নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি দেখো রান্নাটা করে নিচ্ছি।
সেই রোদ উঠছে গো আজকে বাইরে, দেখো তাকানো যাচ্ছে না। এটা হচ্ছে আমার হাজব্যান্ড থাকতো এই ঘরটার মধ্যে। এখন এই ঘরটা সব হাবিজাবি রাখার জায়গা হয়েছে, জামা কাপড় সব হাবিজাবি সব এখানে ঢোকানো হয়, মানে চাল ডাল সমস্ত কিছু এখানে রাখা হয়। আগে আমার হাজব্যান্ড কিন্তু এই ঘরেই থাকতো, এই ঘরটা আগে ভালোও লাগতো, সবসময় থাকতো তো এই ঘরের মধ্যে। আর আজকে এত, কালকেও রোদ উঠছিলো যেরকম, আজকেও রোদ উঠছে ওরকম, মানে প্রচণ্ড রোদ। দেখো বাইরে কত তাপ রোদের। তো রান্না করতেছি এখন ডিমের ঝোল, আর ফ্রিজের মধ্যে ছিল সবজি টবজি, আর মিষ্টি কুমড়ার পকোড়া করবো আর বেগুনি করবো। ওই মিষ্টি কুমড়াটা রাই নিয়ে আসছিলো না, ওই মিষ্টি কুমড়াটাই অল্প আছে, তা পকোড়া না খেলে হয়? এত সুন্দর মিষ্টি কুমড়া। দেখো রোদটা আমি বললাম আর রোদটা দেখো কমে গেল সাথে সাথে, রোদে হয়তো বুঝতে পারলো আমি বললাম। তো এই যে আবার উঠছে, এই যে দেখো রোদ উঠলো কিরকম, বাইরে কিছু দেখাই যাচ্ছে না। চলো রান্নাঘরে যাই। এই যে ডিমের ঝোল হচ্ছে আমার, এই দেখো ডিমের ঝোলে বেশি মশলা দেওয়া যাবে না, ছেলে পছন্দ করে না, বেশি মশলা দেইও নাই। হালকা একটুখানি অর্ধেক পেঁয়াজ বাটা, একটু টমেটো, একটু আদা আর এক কোয়া মতো রসুন, এই তো, আর একটু জিরার গুঁড়া, এই দিয়ে ডিমের ঝোল করলাম। আজকে আমার রান্না মোটে করতে ইচ্ছা করতেছে না, শরীরটা না কেমন যেন লাগছে আমার, ভালো লাগতেছে না শরীরটা, মনে হচ্ছে কি ঘুমায় থাকি। ঘুমই হচ্ছে না ঠিকঠাক মতন, ঘুমটাই তো হচ্ছে না ঠিকঠাক মতন। এই সকালবেলা উঠতে লাগে, আবার কত রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, আবার রোদটা চলে গেল। রোদ দরকারও আছে রোদের। এদিকে সেই বাড়ি আছে, এই যে অন্য বাড়ি। এই দেখো আমি জানালার ভিতরে হাত বের করে দিছি, পাশেই বাড়ি, মারোয়ারি বাড়ি আছে পাশে, ঢুকায় নিলাম। হাত বার করলে মনে হচ্ছে না আমি বাড়ির ভিতরে আর বাইরে থেকে কেউ ক্যামেরা করতেছে। চলো বন্ধুরা, নিচের দিকে ঢুকে যাই। এই বিচ্ছিরি টেস্ট হয়েছিল না, এটা আমি জানি, নিজেও জানি, নিজেও খেতে পারিনি, ফেলে দিচ্ছি না। ডিম এই যে বেগুনটা দেখো কি সুন্দর ফুটলো। হুম হুম ফুলছে কি সুন্দর। মানে তাপ বানালে ভালো হতো না। যাও বদি বদি করলে যাও, বদি করলে বদি করলে। আমগুলা বাঁচলাম বুঝলাম তখন ভিডিও।
গরুর চেহারা জানি না এখন কেমন হয়েছে।
রোগা, হ্যাঁ এখনো রোগা, হ্যাঁ এখনো রোগা, এখনো রোগাই আছে। হুম হুম।
থেমে গেছে দেখো। তোমাদের ওইদিকে যে জয়া আছে, যে জয়ার কোথায় বিয়ে হয়েছে?
জয়া পিসি শিলিগুড়ি।
হ্যাঁ, শিলিগুড়িতে আসে।
ও খুব চিনছো পিসিকে না? তুমি কি চিনো না আমাকে? ওই যে ওই যে কোকো কই ডাক দেবো, কোকো কই পাখি ওই যে দেখো, ওই দেখো।
পিপি কিন্তু দুদিন পরে যাবো গা, থাকবো কিন্তু আমরাই। পিপি কিন্তু চলে যাবে, আমরাই কিন্তু থাকবো।
বুড়ুটা কেমন করে দেখছি।
হ্যাঁ ওইটাই তো সব আম খাবো।
ওকেও একটা আম কাটে দিছি।
দিছিস?
হ্যাঁ, আর একটা আম দিয়ে দিছি, রুটি দিছি।
ও আম নিয়ে গেছে?
আমি ডিম খাবো না, তুমি আলু আর ঝোল দিয়ে দাও, আমি ওটা দিয়ে খাবো রাতে রুটি দিয়ে। দিছি, ডিম উঠা দিছি, ডিম খায় নাই তো।
কেন?
খাবে না বলে।
দুপুরে?
দুপুরেও খায় নাই, রাত্রেরটাও নিল না তো। আলু আর ঝোল দিয়ে খাচ্ছে। আসে না রে, তাই কেন মন্দিরের সামনে বলে কই আসে না তো।
আমরা সত্যি কথা বলতে কি জানো, প্রত্যেক বছর আম প্রচুর খাই, প্রচুর। মানে পাড়ায় না ওই ধূপগুড়ি থেকে আম নিয়ে আসে, মানে টোটোতে করে আম নিয়ে আসে। গেলবারও আম চলে যাচ্ছে না বটিতে,
শোনা যায় না, পাতলা
গেলবারও না আমরা প্রচুর আম খাইছি। মনে করো কত আম হবে রে খাইছি আমের দিনে, অনেক আম খাইছি।
কি রস পড়তেছে।
তো এবারও শুরু হয়েছে।
গেলবার তো একবার তুমি একবারে আট কেজি আম রাখলা, তারপরেও তো ফুচকা অনেক আনা হয়েছে, অনেক অনেক।
হ্যাঁ, তারপর তো বাজার থেকে আনা অনেক, ষাট সত্তর কেজি আম খাওয়া হয়েছে গেলবার টোটাল।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি। দিদা বলে কি এই যে আম খাওনি, আমের দিন আসতেছে, সেদিনও বললো ফোন
প্রত্যেকবারই আমাদের একবার হচ্ছে সবজিওয়ালা না জটেশ্বরে একটা, তখন তিরিশ টাকা করে আম রাখতাম, শঙ্কর আসতো, ও গল্প করছে করুণা যা আম খাইলো আমার থেকে, মানে সব আম ওই কিনছে।
হুম হুম
প্রত্যেক দিন আসতো, প্রত্যেক দিনই আম, তখন তিরিশ টাকা করে আম ছিল আগে।
হুম হুম। বলে কি দেখি তোমাদের তিরিশ টাকার আম, তার আগে আমি গান গাই আসছি আইসে গেটের এই যে এগুলার কাছে আইসে আমি গান গাই, তারপরে গেট বন্ধ করে দিছি।
কার কাছে? হুম।
তারপর কাকি বলে কি কেমন খাইতেছিল রাই, আমি মিষ্টি ভালোই এগুলা, খারাপ না তো ভালোই তো।
হ্যাঁ ভালো তো,
তারপরে বলে কি
ছুললে না ভালো হয়, নষ্ট হয় না, বুঝছিস?
শুনলে হ্যাঁ কাটলেই তো যায় না, পাতলা একাই ছুড়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ শুয়েছিলাম, খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি নাই, কি কি রান্না করলাম তো দেখাইলাম তোমাদের, ডিমের ঝোল করছি। আর এখন শুয়েছিলাম, আমালা আসলো, রাই রাই বললো যে মা আম রাখবা নাকি, তো উঠে গিয়ে আম রাখলাম।
আমি তো চিনি, চিনা চিনাই লাগে
ছেলে ছেলে চলে গেল ডিউটিতে। তো এখন আম খাই আর একটু গড়াগড়ি করব।
ওই বাড়ির পাশে।
আসলে আম হচ্ছে রায়দের বাড়ি পাঠাবো, কিছু আম দিব রায়দের বাড়িতে, মেয়ের বাড়িতেও একদিন পাঠাইতে লাগবে। আর আমাদের পাশের বাড়ি থেকে লিচু হয় না, একদিন লিচুও দিব ওদের বাড়িতে।
একবারে ষষ্ঠীতে
তাহলে আমগুলা কি করবি?
না না, আমি এমনি নিয়ে যাবো বাড়িতে।
হ্যাঁ,
ষষ্ঠীটা ও কিনবে, আমি তো কিনি।
চামচ নিয়ে হাত দিতে ইচ্ছা করতেছে না।
আমি ভাইবেই রাখছি, আমি বাড়ি যাবো, বাজার থেকে হোক আমি কিনে নিয়েই যাবো।
আরে আগের দিন আসলে পাড়ার থেকে নিলে না, ওই যে বাস স্ট্যান্ডের থেকে আম কিনলে আম অনেক দাম।
হ্যাঁ, না আমি ভাবছি বাজারে যাইতাম, তিন বাজারে আমের দোকান আছে একটা, ভালোই পাওয়া যায়। মা আমাকে বললো যে
আমার মনে হয় পাড়া থেকে সস্তা বেশি।
হ্যাঁ পাড়া থেকে তো সস্তা।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? আমার ভিডিওগুলো কিন্তু তোমরা ফুল ফুল ওয়াচ করবা। যদি ফুল ওয়াচ কেউ না করে নিজের চ্যানেলেরই ক্ষতি হয়। তো আমি কোনো সময় স্কিপ করি না কারোর ভিডিও, ফুল ফুলই দেখি, কারণ চ্যানেলের ক্ষতি করে কী লাভ, তাই না? তার জন্য ফুল ওয়াচ করি, একটু দেরি হয় হোক, তাতে কোনো কথা নেই, ভিডিও চালিয়ে দিয়ে ছেড়ে দিই, হতে থাকে। এখন একটু রেস্ট করি সারাদিন। আর দুপুরবেলা না আজকে যখন আমি সেন্টারে যাই আমার এত ঘুম পাচ্ছিল, মনে হচ্ছিলো না চোখ দুটো বন্ধ হয়ে আসতেছিল, কেন জানি না শরীরটা ভীষণ খারাপ লাগতেছিল। তাই সে নিয়ে আবার রান্না করলাম, দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ তো পাগুলো যেন কেমন করতেছিল। তো রাই বললো যে খাওয়া দাওয়ার পর রাই বললো যে মা তুমি শোগা, তো শুয়েছিলাম। শোয়ার পর এখন একটু শরীরটা ঠিক লাগছে, আমার ভাল লাগতেছিল না। এই দেখো আম খাচ্ছে, এই যে আমাদের আটি খাচ্ছে, দেখো আটি খাচ্ছে। আমারও আটি খাইতে ভালো লাগে। কোনটা এখনকার এটা
হুম, খাও, যেটা নর্মাল সেটা টক টক আছে,
কিন্তু ভালো আছে।
কিন্তু ভালো আছে। হুম, এটার থেকে ভালো।
হুম। গুড ইভিনিং বন্ধুরা, আমরা যাচ্ছি বাজারে। কালকে বৃহস্পতিবার আমাদের এখানে বন্ধ থাকে তো, তোর জন্য আজকে যাচ্ছি। কারণ হচ্ছে একটা নেমন্তন্ন আছে আমাদের সামনের বাড়ির বাচ্চাটার হচ্ছে জন্মদিন। তো আজকে যদি না আনি তো কালকে আর কিছুই পাবো না। সব অনেক জায়গায় রবিবারে বন্ধ, আমাদের এখানে বৃহস্পতিবারে বন্ধ। তো তার জন্য এখন যাই কিছু গিফট নিয়ে আসি। চলো, তোমাদের যে হলুদ ফুল গাছটা দেখাইছিলাম, এখানে কয়টা আছে রে? ওই একটা, এখানে আছে দুইটা।
অনেকগুলো
হলুদ ফুল গাছটা না এই রাস্তার মধ্যেই, এত ভাল লাগে দেখতে। চলো দেখাই তোমাদের। বন্ধুরা আমরা বাজার থেকে চলে আসছি। রাই কি আনলা?
এই যে পাড়াপাতি
থাই গিফটের জন্য আনছি থালা বাটি গ্লাস, খুব সুন্দর। এখন এগুলো খুলে কি দেখানো যাবে? আর হচ্ছে আমরা যেই যেই দোকানে গেছি জানো তো, ভুলে গেছি গো ভিডিও করতে। আমি এক জোড়া জুতা কিনলাম, অনেক দিনের ইচ্ছা ছিল, কেনাও হয় না যাওয়া হয় না। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে একটু বলবা তোমরা। বাচ্চাটা একটু বড় হইলেও এটার মধ্যে খেতে পারবে। হ্যাঁ, তার স্টিলে দিলাম কেন, ইউজ করবে।
পছন্দ হবে না হতেই পারে না।
হ্যাঁ গেলে বাটিটা উল্টা কর, সুন্দর বাটিটা দেখো ডিজাইন করা ভেতরে। হ্যাঁ এইটা কেন দিলাম বলো তো? এইটা দিলাম হচ্ছে ও বড় হয়েও ভাত খেতে পারবে। আর কাঁসার দিলে, পিতলের দিলে ওগুলাতে ইউজও করে না মানুষ, পড়ে থাকে। আর এগুলা হচ্ছে ইউজ করবে, ওর জন্য দিলাম। আর আমার জুতাটা একটু দেখা। আমরা মার্কেটিং করলাম অল্প স্বল্প, ফুচকা খেলাম, কিছুই ভিডিও করিনি জানো তো, সব ভুলে গেছি গা ভিডিও করতে। বাইরে গেলে না আর কিছু মনে থাকে না, সব ভুলে যাই। নাহলে মাকে একটু আগে আসতে বলবি না?
হ্যাঁ বলছি,
বলছিস আগে আসতে? তা আমটা ঠিক কর। এখন আর বাটা জুতা আনলাম দেখো, কোথাও গেলেই বৃষ্টির দিনের জন্য খুবই ভালো। এই দেখো, শাড়ির সাথেও পরতে পারবো না বল?
আমার ডবল লাগবে এটা, আমার পায়ে হইলে ডবল সাইজ লাগবে।
হ্যাঁ না, এটা নিলাম কেন রায়, ওইটাও ঠিক ছিল, কিন্তু এটা না ঢিলা হচ্ছিল।
এই দেখো, এটার মধ্যে নিবা মা, এটা তো ঠিক আছে, এটা তো আর হালকা প্লাস্টিক, এরকম করে নিবা।
ঠিক আছে।
এগুলো ঝুলা রাখলাম।
দেখো বন্ধুরা জুতাটা কেমন হয়েছে বলবা। জুতাটা বাটার জুতার খুব আরাম। জুতাটা পরছি না আমি, আরেকটাও নিছিলাম, জুতাও নিছিলাম। হ্যাঁ জুতাটা না টাইট ছিল, একটু হিল ছিল, কিন্তু টাইট ছিল খুব, পরে মানে আরও ঢিলা হয়ে যেত পরতে পরতে। তো তার জন্য ভাবলাম এইটাই নেই। ওইটা পাঁচ নম্বর ছিল আর এটা চার নম্বর। এমনি জুতা কিনলে তো পাঁচ নম্বরই লাগে, কিন্তু ওই পামশু দেখে চার নম্বর নিলাম, যাতে একটু ছাড়লেও একটু।
মেবেলিনের লিপস্টিকটা সিঁদুরটাই ভালো, একশো কত টাকা।
হ্যাঁ আর রাই দেখো কী কী আনছে, এই দেখো ক্লিপ আনছে কতগুলো, এক একটা ক্লিপ তিরিশ টাকা চল্লিশ টাকা। আর একটা লিপস্টিক আনলো,
একটা সিঁদুর,
একটা দুইটা লিপস্টিক, ওইটাও তো সিঁদুরের লিপস্টিকের মতনই লাগতেছে।
একটা লিপস্টিক, একটা সিঁদুর। হ্যাঁ এই যে
আর আমার একটা টিপের পাতা আর রিমুভার নিছে।
এই তোমার টিপের পাতা।
আমরা ফুচকা খাইলাম, একটা দোকানে গেলাম দুই তিনটা। বাইরে গেলে জানো তো মনেই থাকে না গো ভিডিও করতে। রায়কে বললাম তুই মনে করিস না, রায় বলে তুমি কেন মনে করলে না, ভুলেই গেছি। চলো তাহলে পরে যদি আরও কিছু করি তোমাদের সাথে শেয়ার করবো, আর না করলে আর কি বন্ধ।
একটা ক্লিপ আমি লাগাইলাম।
লাগা লাগা।